একলাই আছে তো ঢুকি বানায়।
রান্না করে দিবি। আরে কামড় দিব।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বন্য বাঁদরের দাপটে অতিষ্ঠিত গ্রামবাসীরা, প্রায় দেড়শোটি বাঁদর দাপিয়ে বেড়াচ্ছে এলাকা দিয়ে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের বিভিন্ন এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী খারিজা বেরুবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের বালুঢিপ এলাকা দিয়ে। যদিও এই বাঁদরের দলকে দেখতে পেয়ে খুশি এলাকার কচি কাচারা, অন্যদিকে বাঁদরের দৌরাত্মে অনেকটাই নাজেহাল এলাকার বাসিন্দারা। এলাকার স্থানীয় বাসিন্দা পরিমল বিশ্বাস ও সন্দীপ সরকাররা বলেন, ছোট বড় মিলে প্রায় দেড়শোটি বাঁদরের একটি দল ঘুরে বেড়াচ্ছে আমাদের এলাকা দিয়ে। বাঁদরের দৌরাত্মে নাজেহাল আমরা, তবুও আমরা বাঁদরকে কোনো বিরক্ত করছি না। বিষয়টি নিয়ে বন দপ্তরের ও প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছি আমরা।
দিয়ে এখন ইঞ্জেকশন খাচ্ছে। দরজাগুলো লাগাই দিতে পারতা, এখন ঘরে ঢুকবে।
দরজা লাগানো।
একলাই আছে তো ঢুকি বানায়।
রান্না করে দিবি।
ঘটনা ঘটছে দাদা,
আমরা দেখতে পাচ্ছি দুই দিন থেকে যে প্রায় দুশোর মতো বাঁদর বালুরদ্বীপ, কচুয়া, আমাদের প্রধানপাড়া বিভিন্ন জায়গায় এরা ঘুরিয়ে বেড়াচ্ছে।
মানে এদের দৌরাত্ম চলছে,
হ্যাঁ, দৌরাত্ম চলছে।
তো
তারপরে ঘটনা হচ্ছে এগুলো বনের থাকে এরা। আজকে প্রাকৃতিক ভারসাম্য এমনভাবে ক্ষয়িষ্ণু হচ্ছে, যার জন্য ওরা খাদ্যের অভাবে লোকালয়ে চলে আসছে। ওরা ভাবছে তো হয়তো গ্রামে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ালে আমাদের খাদ্যের অভাবটা পূরণ হবে, কিন্তু প্রশাসনের এবং বন দপ্তরের উচিত এগুলো যাতে গ্রামে এসে ফরেস্টবিহীন জায়গায় এসেও যেন নিরাপদে থাকতে পারে, এর জন্য মানুষকে সচেতন করা তাদের কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা,
আর আমরাও বলবো প্রশাসনিকভাবে যেন এই বাদরগুলোর কোনো ক্ষতি না হয়, গ্রামের মানুষকে এইভাবে এইভাবে অ্যাওয়ারনেস করা দরকার, সজাগ করা দরকার, যাতে এদের কোনো ক্ষতি না হয়।
সজাগ করা দরকার কি?
কারণ প্রকৃতিকে রক্ষা করতে গেলে প্রত্যেক প্রত্যেক জীবজন্তুর প্রয়োজন আছে, এটা আমি আশা করি আর কি।
বলছিলাম, এই মুহূর্তে কি ক্ষয়ক্ষতি বা অত্যাচার করছে কিছু?
হ্যাঁ, অত্যাচার তো স্বাভাবিকভাবে ওরা খাদ্যের জন্য ঘুরে বেড়াচ্ছে, একটা বাড়িতে যাচ্ছে, সেই বাড়ির লোক তাদেরকে তাড়া করছে, তারা জমিতে চলে যাচ্ছে, জমি ধানের নষ্ট করছে, কোনো গাছে ফল আছে সেই ফলটা খেতে যাচ্ছে, বাড়ির লোক তাড়াচ্ছে, ওরাও অতিষ্ঠ হয়ে উঠছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওদের সাথে ছোট ছোট শিশু বাচ্চারা আছে, তাদেরও খাদ্যের দরকার আছে।
মানুষের অত্যাচার সহ্য করেও ওরা ওদের বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখার জন্য ওরা প্রাণ চেষ্টা করছে। সেই চেষ্টাকে আরও সুন্দরভাবে যাতে কিছু করা যায়।
প্রকৃতির মানুষেরও দরকার সফল হওয়া ওদের,
হ্যাঁ, মানুষের সহযোগিতা করা দরকার।
ওদের সাথে না।
আমাদের বুঝতে হবে যে ওরা কেন আজকে ফরেস্ট ছেড়ে আজকে লোকালয়ে আসছে, এই গভীর জিনিসটা আমাদের বুঝতে হবে।
বলছিলাম, কি নাম দাদা আপনার?
আমার নাম পরিমল বিশ্বাস।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা, সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।